এই চোরের গাড়ি সম্পর্কে আপনি কিছু জানেন?
আমি জানি এটুকু, গাড়িটা ভরে দেওয়া হয়েছে, ভর্তুকি দেওয়া হয়েছে।
কাকে?
পরে ভর্তি হয়ে দিছি যার গাড়ি,
ওই যার গাড়িটা, যার অরিজিনাল গাড়িটা
ওই গাড়িটার মালিকের নাম কি?
মালিকের প্রতিবন্ধী হয়ে ভার্সিটি চাকরি করে।
প্রতিবন্ধী গাড়িটা এবার ভার্সিটি চাকরি করে।
মানে প্রতিবন্ধীর গাড়ি চুরি করছে।
হ্যাঁ।
আর আপনি মক্কার খেজুর 11,000 টাকা দিয়ে গাড়ি কিনে নিছেন।
আমার নাম বসির।
বসির, আপনার কি সমস্যা?
সমস্যা, আমি গাড়ি কিনছি, কিনলে তো আর আমি জানি না, আমি কিন্তু গাড়ি ব্যবসা করি।
আচ্ছা, আপনি কাগজ ছাড়া গাড়ি কিনছেন?
হ্যাঁ, কাগজ ছাড়া এই গাড়িটা আমি কাগজ ছাড়া কিনিয়া পরে দিই যে পরে তো দুর্ঘটনা।
না, আপনি তো কাগজ ছাড়া কোনো গাড়ি কিনতে পারেন না।
আমি তো বাইরে কিনি না, ওই দিন হ্যাঁ চিনি দিয়ে কিনছি, নাহলে কিনতাম না।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে চেনেন তারা? চোর হিসাবে চেনেন নাকি ভদ্রলোক হিসাবে? আপনি যে চুরি করা গাড়িটা কিনলেন, এটা তো কোথাও নিয়ম নাই, কিন্তু এখন চোর আপনাকে গাড়ি দিল, আপনাকে তারা কিভাবে চেনেন?
তার বাড়ি হলো ওই নাওয়াপাড়া, আর আমার বাড়ি হলো চরপাড়া।
সে কি করে?
সে এই সারার ব্যবসা করে, এটা আমি জানি।
সারার ব্যবসার কাছে যদি গাড়ি থাকে তাহলে এটা একটু সন্দেহের বিষয় না?
সারার ফেপ লইয়া এই গাড়ি দা লইয়া, এটাই আমি জানি।
তো গাড়ি যে আপনি কিনলেন, তুমি কই থেকে গাড়ি পাইলা এটা আপনি জিজ্ঞেস করবেন না?
পরে তো আমি জিগাইছি, জিগাইনি পরে তো বলছি যে আমার গাড়ি, পরে আমি কিনছি, কেনার পরে তো দেখি চুরি, পরে ওই খেসারত আমি সমস্ত দেয়া, পরে আমি সুসাইড বসতে, এবার আমি মাপ চাই, পরে আইছি।
কত টাকা দিয়েছেন
হ্যাঁ,
ঠিক আছে।
গাড়ি কিনছেন?
আমি 17 তারে দিছি 11,000, পরে আমি জরিমানা জিজ্ঞেস 17,000,
হ্যাঁ, কিন্তু সে তো বললো আপনি 6,000 টাকা দিচ্ছেন।
আমি 11,000 টাকা দিচ্ছি আমার হাতে।
11,000 টাকা দিয়ে কি গাড়ি পাওয়া যায়?
বাঙ্গা গাড়ি কিনছি, পরে এইটা ঠিক করে আমি 17,000 টাকা দিচ্ছি।
আপনাকে কত টাকা দিছে? 4,000 টাকা। উনি তো বলতেছে আপনি মাত্র 4,000 টাকা দিচ্ছেন।
কেন আমি 11,000 টাকা দিচ্ছি আপা, আমার প্রমাণ আছে, আমার ফ্যামিলি সবাই জানে।
এটা প্রমাণ আছে আপনার কাছে?
11,000।
11,000 টাকা তার হাতে।
রমজান মাসের ইফতারের পরে প্রথম রোজার সময় ইফতারের পরে লাগিয়া বিভিন্ন খাওয়ার লাগছে।
আমরা বাড়ি। লাগছে।